শুভ বিকেল সবাইকে। ঢাকা পোস্টে একটা নিউজ দেখলাম, আপনারা অনেকেই হয়তো দেখেছেন। সেখানে নিউজ এসেছে এরকম যে এখনো ডিসেম্বর মাসের বেতন পাননি ১,২৪,০০০ শিক্ষক কর্মচারী। এরকম একটা নিউজ কিন্তু আসলে এসেছে, আমরা দেখেছি। আসলে ওই নিউজটা কিন্তু সত্য, কারণ দীর্ঘদিন হয়ে যাচ্ছে এখনো ইএফটির যে সুরাহা সেটা কিন্তু সফল হয়নি। তো দ্বিতীয় ধাপে যাদের ইএফটিতে নাম এসেছে, আমার যতটুকু জানা, এখনো কিন্তু বেতন আসলে জমা হয়নি। তো আপনাদের কি অবস্থা অবশ্যই একটু জানাবেন, কে কি ধরনের প্রবলেম নিয়ে আছেন একটু জানাবেন। তো আশা করছি আমার সাথে অনেকেই যুক্ত হয়ে গেছেন অলরেডি। আসলে খুবই সংক্ষিপ্ত সময়ের জন্য লাইভে আসছি আর কি। আপনারা জানি যে আসলে প্রত্যেকে হতাশ হয়ে আছেন, কারণ এখনো এডিট অপশনটা উন্মুক্ত করেনি। হয়তো কর্তৃপক্ষ দ্বিতীয় ধাপের সাথে যাদের ছোটখাটো ভুলভ্রান্তিগুলো আছে সেগুলো হয়তো সংশোধন চেষ্টা করছে। শিক্ষক কর্মচারীদের নামের ক্ষেত্রে ছোটখাটো ভুল আছে, যেমন এক দুইটা বর্ণ যাদের ভুল আছে সেগুলো তৃতীয় ধাপে কিন্তু মেসেজ পাবে। আমরা যতটুকু জানি সেগুলো তৃতীয় ধাপে কিন্তু মেসেজ পাবে। যাক, আপনাদের কমেন্টসগুলো নিয়ে একটু কথা বলি আর কি। রোকনুজ্জামান রিপন স্যার লিখেছেন, আমরা কুষ্টিয়া মিরপুর থেকে, আমাদের ফাইল আজও মাউশিতে পড়ে আছে। বলেন কি, এখনো ফাইল মাউশিতে পড়ে থাকে কেন? আপনারা কি ওই আগে যখন আমরা ফাইল পাঠালাম তখন কি একসাথে পাঠাননি, নাকি দেরিতে পাঠিয়েছেন? একই সাথে পাঠালে সেগুলো এখন আইবাসে থাকার কথা, কিন্তু এখনো মাউশিতে পড়ে আছে কেন, একটু জানাবেন। স্যার আপনার কাছে কোনো আপডেট আছে কি দ্বিতীয় লটের? আসলে <clears throat> দেখেন, এ সপ্তাহের কিন্তু আজকে বুধবার, সো আগামীকাল আছে। যদি আগামীকাল আসলে না আসে বেতন তাহলে একটু দেরি হতে পারে, কারণ অনেকেরই নামের ছোটখাটো ভুল আছে। কর্তৃপক্ষ আসলে চাচ্ছে যে সেগুলো সংশোধন না দিয়ে অটোমেটিক তারা এনআইডি অনুসারে সেগুলো হয়তো কারেকশন করে দিতে পারে। তো বলা যায় না, কেউ কেউ বলাবলি করছে যে দ্বিতীয় ধাপ এবং তৃতীয় ধাপের টাকা একই সাথে দিবে, এমনটাও বলছে। তবে আমি যতটুকু জানি যে অনেকেরই ছোটখাটো ভুল আছে, সেই ভুলগুলো সংশোধন করে দুটো একসাথেও হয়তো দিতে পারে, না হলে এত দেরি কেন হচ্ছে? মাদ্রাসার বেতন কবে দিবে ইবতেদায়ী মাদ্রাসা, এটা বিষয়টি আমার জানা নেই স্যার, আন্তরিক ধন্যবাদ। মিজান স্যার আপনাকেও ধন্যবাদ। কেমন আছেন আপনি? কেমন আছেন স্যার? খুলনা থেকে। আর ভালো থাকা, আসলে ইএফটির যে অবস্থা, এই অবস্থায় ভালো থাকা যায় না, সত্যিকার অর্থেই ভালো থাকা যায় না। কারণ এখনো আপনারা দ্বিতীয় ধাপের বেতন পাননি, এছাড়া তৃতীয় ধাপ নিয়েও চিন্তিত আছেন। এখন এই অবস্থায় ভালো থাকা আসলে যায় না। জয়পুরহাট থেকে লিখেছেন, আসলে সঠিক সময় পাঠালে ৫ তারিখে আপনারা পাঠিয়েছিলেন, কিন্তু ও শিক্ষা অফিসার ছিল না, বুঝতে পেরেছি। শিক্ষা অফিসার না থাকার কারণে হয়তো এরকমটা হয়েছে। আমিও আসলে আমার রুমমেটের কাছ থেকে শুনেছিলাম যে আপনাদের শিক্ষা অফিসার ছিল না। যাই হোক, এখন মাউশিতে আছে, আশা করছি দ্রুত নিষ্পত্তি হবে, টেনশন করবেন না। তথ্য সঠিক থাকলে অবশ্যই পাবেন। স্যার আমার ওয়াইফের আইবাস ডাবল প্লাস এবং তথ্য সঠিক আছে, লেখা আছে, তবু কেন দ্বিতীয় ধাপে আসলো না? আসলে দ্বিতীয় ধাপে না আসার তো কোনো কারণ আমি দেখি না। তথ্য ঠিক থাকলে অবশ্যই তো আসার কথা। এখন পরবর্তী ধাপে আসতে পারে। স্যার আমার এনআইডি বয়সের সাথে সার্টিফিকেটের মিল নাই, অনেক চেষ্টা করেছি সংশোধন করার কিন্তু পারিনি। বয়সের সাথে সার্টিফিকেটে মিল না থাকলে এগুলো দেখবেন আবার সংশোধন করে পাঠাতে হবে, ঠিক আছে? আপনাকে নির্দেশনা দিবে, নির্দেশনার অপেক্ষায় থাকেন। তাছাড়া এই মুহূর্তে কিছু করণীয় নাই। লালমনিরহাট থেকে আছেন। টাকা দেওয়ার বিষয়টা বলতে পারছি না স্যার, কারণ কর্তৃপক্ষ কি ভাবছে এটা অস্পষ্ট রয়ে গেছে। পটুয়াখালী সদর ধরান্দি কলেজ রসায়ন স্যার, আমার কলেজে ২০ জন এখনো পাইনি, কবে পেতে পারে? আসলে একটা টালমাটাল অবস্থা, সবাই দুশ্চিন্তায় আছেন। প্রত্যেকেই আসলে দুশ্চিন্তায় আছেন যে কবে এগুলো নিষ্পত্তি হবে। তবে দ্বিতীয় ধাপে যাদের ইএফটির নাম এসেছে সেগুলো দ্রুত বেতন দিয়ে দিলে সমস্যার সমাধান হয়ে যেত, এবং বাকি যেগুলো আছে সেগুলো নিয়ে হয়তো ক্রমাগত কাজ করতে পারত। যাই হোক, <laughs> আসলে যাদের নাম আসছে তাদের পেমেন্টটা দিয়ে দেওয়াটাই আসলে ভালো, আমরাও এটা প্রত্যাশা করি। তৃতীয় লটের কাজ কি শুরু হয়েছে? না, আমরা যতটুকু জানি ওইভাবে শুরু হয়নি। তবে যাদের নামের একটা ক্যাপিটাল ভুল আছে, একটা বর্ণ সরি, সো সেগুলো হয়তো কর্তৃপক্ষ অটোমেটিক সংশোধন করতে পারে। আর দ্বিতীয় ধাপের টাকাই তো এখনো পাইনি, ব্যাংকে জমা হয়নি, সবাই লিখছেন। আসলে কেউই দ্বিতীয় ধাপের টাকা পায়নি স্যার, শুধু মানে আপনি না, সারা বাংলাদেশের কারোরই অ্যাকাউন্টে দ্বিতীয় ধাপের টাকা জমা হয়নি। জি স্যার, ভালো আছি, ভিডিওর অপেক্ষায় থাকেন, ধন্যবাদ স্যার। এখন আপডেট তথ্য দিতে পারলে নিজের কাছে ভালো লাগে স্যার, কিন্তু সবাই আসলে অধীর আগ্রহে থাকে আমি জানি। স্যার আমার কি লিখছেন, এক অক্ষর ভুল হয়েছে, 3 আর সাপকিপান কি লিখেছেন? একটা অক্ষর ভুল হলে এটা অটোমেটিক কারেকশন হতে পারে, যেহেতু দেরি হচ্ছে। এখন একটা অক্ষর সংশোধন মাউশি করবে কিনা এরকমই তো বোঝা যাচ্ছে, কারণ যেহেতু ডট স্পেস তারা সলভ করে দিল, সো একটা অক্ষর যদি তারা সলভ করে যায় তাহলে তো কাজটা দ্রুত এগিয়ে যেত। আর সলভ না করলে এখনো তো নির্দেশনা দেয়নি, তাই না? কারণ দ্বিতীয় ধাপের টাকা দু একদিন আগেই মানে দ্বিতীয় ধাপের নামটা এসেছে, সো এর মধ্যে কিন্তু এডিটটা খুলে দেওয়ার কথা ছিল মঙ্গলবার দিন। তো আজকে বুধবার চলে যাচ্ছে, কালকে বৃহস্পতিবার, এখনো কোনো নির্দেশনাই দিল না, এডিট অপশনে উন্মুক্ত হয়নি। তো সেক্ষেত্রে বলা যেতে পারে হয়তো একটা অক্ষর তারা অটোমেটিক কারেকশন করতে পারে। যাক, যেটাই করুক, আমাদের কথা হলো যে দ্রুত করুক। সবাইকে এত মানসিকভাবে টেনশন দুশ্চিন্তায় রেখে আসলে কাজটা কেমন হচ্ছে। প্রণব মণ্ডল স্যার লিখেছেন, আমার 3 অক্ষর ভুল আছে। এমপিও শিটের নাম প্রণব কুমার মণ্ডল, এখানে প্রণব এ ও ভুল এবং এ বেশি আছে, বুঝতে পেরেছি। এখন একাধিক ক্যারেক্টার ভুল থাকলে সেগুলো অটোমেটিক সংশোধন হওয়ার পসিবিলিটি খুবই কম, আর হয়তো এগুলো সংশোধন করে পাঠানো লাগতে পারে। আসলে সবাই দুশ্চিন্তায় আছে স্যার, আমরা প্রত্যেকেই দুশ্চিন্তায় আছি। এখন কর্তৃপক্ষ একটা কার্যকর উদ্যোগ নিলে আমাদের দুশ্চিন্তাটা কেটে যায়। এটা সত্য যে কেউই বাদ যাবে না, তথ্য ভুল থাকুক সঠিক থাকুক কেউ না কেউ পাবে। কিন্তু এই যে মানসিক একটা টেনশন, দীর্ঘদিন ধরে ওয়েট করা লাগছে, এটা আসলে ভীষণ প্যারাদায়ক। অনেকের ফাইলে এখনো মাউশিতে আছে। তৃতীয় ধাপের বেতন জানুয়ারিতেই দিবে, ডিসেম্বর মাসেরটাই তো আমরা জানুয়ারিতে টোটাল পেলাম না। তবে কর্তৃপক্ষ চেষ্টা করছে যে জানুয়ারিতেই দেওয়ার। ঠিক আছে, এখন বিভিন্ন ধরনের ভুলভ্রান্তির কারণে এগুলো বিলম্বিত হচ্ছে। এখন যেহেতু ইএফটি প্রসেস, হাতের তো কোনো কাজ নেই, সফটওয়্যার অটোমেটিকভাবে হয়, সেক্ষেত্রে যখনই তথ্যে গরমিল দেখা দেয় তখন প্রবলেম হয়ে যায়। যাই হোক স্যারেরা, আসলে এখনও ডিসেম্বর মাসের বেতন পাননি ১,২৪,০০০ শিক্ষক কর্মচারী। এটা আসলে খুবই দুঃখজনক। হ্যাঁ, আমরা রাতে আবারও লাইভে আসব। বিকালে আসলে একটু সময় ছিল, তাই আপনাদের সাথে চলে আসলাম। এমপিও শিটে আপনার এনআইডির প্রথম চারটি সংখ্যা 0 দেওয়া হয়েছিল, জন্মসাল দেওয়া ছিল না। আসলে এনআইডি প্রবলেমের কারণে তো থাকার কথা না। কাল বেতন ঢুকবে কি না এটাও নিশ্চিত করে বলা যাচ্ছে না। কি করছে কর্তৃপক্ষ কিছুই অনলাইনে আসলে জানায়নি। আমরা হয়তো অনেকেই মন গড়া বা নিজের ইচ্ছা মতো বলছি, যেটা আদৌ উচিত নয়। কিন্তু কর্তৃপক্ষ সঠিক একটা নিউজ প্রকাশ করলে সবচেয়ে ভালো। যাই হোক, রাতে আপনাদের সাথে ডিটেইলস কথা হবে। হ্যাঁ, ভালো থাকবেন। খুবই সংক্ষিপ্ত সময়ের জন্য লাইভ আসছিলাম, রাতে ডিটেইলস কথা হবে। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আমরা রাতে আরো বিস্তারিত বিষয় নিয়ে কথা বলবো। তো দেখি এর মধ্যে কোনো আপডেট তথ্য আসে কিনা বা আমরা পাই কিনা। পেলে অবশ্যই আপনাদের সাথে সেটি শেয়ার করব। আসলে যারা বেতন পাননি তারাও চিন্তিত আছেন, যারা নাম এসেছে বেতন পায়নি তারাও মহাচিন্তিত আছে। এছাড়া আমরা প্রত্যেকেই কিন্তু চিন্তায় আছি। আমরা বেতন পেয়েছি জন্যই যে একদম মজায় আছি তা না, সকলের দিকটাই ভাবছি। হ্যাঁ, মানে প্রত্যেকেই বেতনভুক্ত হোক, ইএফটিতে বেতন পাক, এটাই আমাদের প্রত্যাশা। যাই হোক স্যারেরা কেউ ভুল বুঝবেন না, আমরা অবশ্যই আপনাদের সাথে আছি। আমরা চেষ্টা করছি আপনাদের মেসেজগুলো কর্তৃপক্ষকে বিভিন্নভাবে জানানো। তো আমাদের অবস্থান থেকে আমরা চেষ্টা করছি। ভালো থাকেন সবাই। আপাতত রাখছি। রাত।